আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শবে বরাতে ইবাদত বন্দেগী মসজিদের মধ্যে করা উত্তম নাকি প্রত্যেকের নিজ নিজ ঘর বাড়িতে করা উত্তম? শবে বরাতের ইবাদত কোনো ফরজ কোনো ইবাদত নয়, অর্থাৎ নফল ইবাদত। আর নফল ইবাদত করার মূল জায়গা হচ্ছে নিজের বাড়ি। মসজিদকে ফরজ আমল করার জন্য বানানো হয়েছে। এ কারণে নিজ নিজ ঘরেই শবে বরাতের নামাজ পড়া বা ইবাদত বন্দেগী করা উত্তম। কিন্তু তারপরেও যদি কোনো ধরনের ডাকাডাকি ছাড়া, আনুষ্ঠানিকতা ছাড়া লোকেরা মসজিদে জমায়েত হয়ে যায় এবং প্রত্যেকে একা একই ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, কোনো ধরনের সম্মিলিত ইবাদত বন্দেগী না হয়, তাহলে মসজিদে ইবাদত করা জায়েজ আছে। তবে ডাকাডাকি কিংবা বা মসজিদে ইবাদত করাকে আবশ্যকীয় মনে করা বা মসজিদে ইবাদত না করলে মানুষ খারাপ মনে করবে, এই জন্য মসজিদে এসে ইবাদত বন্দেগী করা কিংবা মসজিদে এসে জামায়াতের সাথে নফল নামাজ পড়া, এগুলা বেদাত।